Hi friends, আমি Aindrila আর আপনাদেরকে বেশ কিছু পর্ব জুড়ে দেখাচ্ছি আমার নাগাল্যান্ড ভ্রমণের গল্প। গত পর্বে আমরা দেখেছি কিভাবে আমরা নাগাল্যান্ডের জুলেখি গ্রামে ঘুরলাম, কোথায় থাকলাম, কত খরচ, সবকিছু তথ্য। আজ আমরা জুলেখি গ্রামে ঘুরে আরও বেশ কিছু পাখি দেখব, তাছাড়াও গোটা গ্রামটা ঘুরে দেখব। আগের দিন আমরা জুলেখি গ্রামে সকালে পাখি দেখতে বেরিয়েছিলাম, ফিরে এসে ব্রেকফাস্ট করলাম। নাগাল্যান্ডে ব্রেকফাস্টে অনেক দিনই আমরা দেশি মুরগির ডিম সেদ্ধ, দেশি পেয়ারা, ঘরে তৈরি জ্যামের সাথে পাউরুটি টোস্ট ইত্যাদি যেমন খেয়েছি, সাথে সাথে স্টিকি রাইসও খেয়েছি। স্টিকি রাইসের চালটাও সাধারণ চালের থেকে আলাদা হয়। কাদা কাদা এই ভাত নাগাদের অন্যতম পছন্দের ব্রেকফাস্ট, কারণ ওনারা দুপুরে ভাত জাতীয় ভারী খাবার খান না, হালকা কিছু খান সাধারণত।
অনেক পেয়ারাও দেওয়া আছে। পেয়ারা আমরা দরকার হলে নিয়েও যেতে পারি, রাস্তায় যদি কারোর মনে হয় খিদে পাচ্ছে খাবে।
দেশি পেয়ারা এগুলো এখানকার, এগুলো দেশি পেয়ারা। এই অর্গ্যানিক ব্যাপারটাই আর কি আলাদা।
আমাদের এখন প্ল্যান হচ্ছে আমরা ব্রেকফাস্ট করব, তারপর দরকার হলে স্নান করেও বেরোতে পারি, স্নান না করেও বেরোতে পারি। স্নান করে বেরোলে এখন একবারে রেডি হয়ে আমরা গাড়িতে চলে যাব, বিভিন্ন জায়গায় বার্ডিং করব।
বাঙালির প্রিয় জলখাবার লুচি, আলুর দম বা আলুর পরোটা এইসব কিন্তু এখানে ব্রেকফাস্টে পাবেন না। আমি কোনো জায়গায় গেলে ওই কটা দিন তাদের খাবারকেই আপন করে ভালোবেসে খেতে পছন্দ করি। আপনারা হয়তো আমার পুরনো ভিডিওতেও একই ব্যাপার দেখেছেন। অযথা নিজের দাবি দেওয়া ওই কয়েকটা দিনের জন্য গ্রামের মানুষগুলোর ঘাড়ে চাপিয়ে দেই না। এই অ্যাডজাস্টমেন্টটা আমি ভ্রমণের মাধ্যমেই শিখেছি। আপনারা আমাকে জানান যে বাঙালি খাবার পছন্দ করেন নাকি ঘুরতে গিয়ে স্থানীয় খাবার দাবার টেস্ট করতে পছন্দ করেন।
এগুলো হচ্ছে সয়াবিন শুকাতে দিয়েছে।
আচ্ছা।
এই যে এগুলো যদি তুমি নাও না, ধরো এগুলো একটা নিলে, এটাকে ফাটাবে, হ্যাঁ, এর মধ্যে দেখবে এই যে সয়াবিনের সিড,
হ্যাঁ। হুম। ফাটাবো? ও আচ্ছা।
ঠিক আছে? এগুলো থেকেই কিন্তু ওরা রান্না তৈরি করে। এই এইটা হচ্ছে ওয়ালনাট, এটা হাত দিলে হাত পুরো কালো হয়ে যাবে। এটার মধ্যে একটা মানে কেমিক্যাল টাইপের কিছু থাকে, এটা শুকানো হচ্ছে। এই যেগুলো দেখো শুকিয়ে ফেটে গেছে এই ধারেরগুলো, এগুলো দেখো ওয়ালনাটগুলো বেরিয়ে এসছে, এটা রোদে আর কি শুকানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও।
ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পর তারপর আমরা আবার পাখি দেখতে বেরুলাম। কিছু দূর গাড়িতে এলাম হেউনম্বে গ্রামের দিকে।
তারপর এখান থেকে হাঁটা শুরু করলাম। পাখি খুঁজতে হলে হেঁটে খোঁজাই ভালো। গাড়িতে চলতে চলতে যেখানে কোনো পাখি বা ভালো কোনো প্রজাপতি স্পট করতে পারি সেখানেই নেমে যাই আর সেই ছবি তুলতে থাকি। নর্থ ইস্ট ইন্ডিয়ায় এত বেশি ঘন জঙ্গল, এখানে পাখি দেখতে হলে কিন্তু অতি অবশ্যই বাইনোকুলার থাকা প্রয়োজন। শুধু পাখি নয়, পাখি, প্রজাপতি, গিরগিটি বহু কিছু চোখে পড়ছিল। নাগাল্যান্ডের এই গ্রামগুলো পাখির জন্য যেমন বিখ্যাত, তেমন কিন্তু প্রজাপতির জন্যেও বেশ ভালো হ্যাবিটেট। এখানে একটা দারুণ ইন্টারেস্টিং বিহেভিয়ার দেখে দাঁড়িয়ে গেলাম। পুরুষ প্রজাপতিটি সঙ্গমে আগ্রহী, কিন্তু স্ত্রী প্রজাপতি এখন সঙ্গমে আগ্রহী নয়। সে উল্টো হয়ে শুয়ে সঙ্গম প্রতিহত করার চেষ্টা করছে। আমি এই বিহেভিয়ারটা সম্বন্ধে পড়েছিলাম, কিন্তু চোখে কোনোদিনও দেখিনি, এই প্রথম দেখলাম। এখানে ভেজা পাথরের ওপর ছায়া ছায়া জায়গায় বেশ কিছু প্রজাপতি একসাথে মাড পাডলিং এর জন্য আসছিল দেখলাম। সুপ্রতিম এখানে নেমে গ্রিন ড্রাগনফ্লাই দেখতে পেয়েছে। সে মাটিতে শুয়ে শুয়ে প্রজাপতির ছবি তুলছে। প্রসঙ্গত জানাই, বার্ড ওয়াচিং বা বাটারফ্লাই ট্রিপে এলে দুদিন বা তার বেশি এখানে থাকা যায়, কিন্তু সাধারণ ট্যুরিস্টদের কমপক্ষে একটি দিন হলেই যথেষ্ট। ট্যুরের দিন কমলে গাড়ি বা হোমস্টের খরচও কমে যাবে। এখানে ঘুরতে হলে স্থানীয় গাইড নিতে হয়। এনারা পাখি চেনেন না, কিন্তু রাস্তাঘাট চেনেন। গাইড বা হোমস্টে ইত্যাদি কিন্তু সাধারণত রোটেশনের বেসিসে বুকিং হয়। আমাদের পুরো ট্যুরটির জন্য হোমস্টে বুকিং বা গাড়ি দিয়েছিলেন কেভিসি খাতে। আপনারা ওনার সাথে প্রয়োজনে কথা বলে নিতে পারেন। এগুলো কিছু বাদাম জাতীয় ফল, কাঠবিড়ালিরা খেয়ে খেয়ে ফেলেছে।
একটা ইম্পর্টেন্ট জিনিস দেখাচ্ছি, এই যে তিনটে লাইনের মতন দাগ দেখা যাচ্ছে এখানে, এইটার মানে হচ্ছে এখানে স্লিপারি পাথর ছিল আর সেখানে ট্রাউট ফিশ আছে এবং ওটা ঘষে ঘষে এরকম একটা দাগ তৈরি হয়ে গেছে। নর্মাল পাথর হলে ওটা একদম প্লেন হয়ে যায় জলের তোড়ে, এখানে তার মানে ট্রাউট ফিশ আছে আর ওটা এখানে ঘষে নিজের বডিটাকে এনে ঘষে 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 এরকম দাগ হয়ে গেছে, মানে গর্ত হয়ে গেছে, তিনটে স্টেপের মতন দাগ হয়ে গেছে।
দুপুরে হোমস্টেতে ফিরে ভাত, ডাল, তরকারি, পাঁপড় ভাজা দিয়ে লাঞ্চ সারলাম। হোমস্টেতে খাওয়া বা থাকার খরচ সম্বন্ধে জানতে হলে আগের পর্বের ভিডিওটি অতি অবশ্যই দেখুন। এটি ইয়াম এর তরকারি, রাঙা আলু জাতীয় বা কন্দ জাতীয় একটি সবজি এটি। নাগাল্যান্ডের নিরামিষ খাবারের মধ্যেও কিন্তু বিভিন্ন রকম স্থানীয় সবজির আধিক্য রয়েছে। গতকাল সন্ধেবেলা বেনরো থেকে জুলেখি গ্রামে আসার পর পাখি দেখতে বেরোলেও ছোট্ট গ্রামটার আর ঘুরে দেখা হয়নি। মাত্র ছত্রিশটি পরিবার বসবাস করেন এখানে, অধিকাংশই আঙ্গামি উপজাতির মানুষ। সিঁড়ি দিয়ে পাহাড়ের ওপরে কিছুটা উঠে মোরাং বা চার্চ, স্কুল বাড়ি এগুলো দেখব। সিঁড়ি খুব খাড়াই নয় বা স্টেপসগুলো বেশি নয়। মোরাং হলো গ্রামে অবিবাহিত ছেলেদের ডরমিটরি টাইপের, তবে একে ক্লাব ঘর বলা ভালো। এখানে বয়স্করা কম বয়স্ক ছেলেদের যুদ্ধ, অস্ত্র শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্য শিক্ষা দিতেন। বার্কিং ডিয়ারের পা দিয়ে হুক বানিয়েছেন মোরাংয়ের ভেতরে কিছু ঝুলিয়ে রাখার জন্য।
এখানকার সব উৎসবের নাম লেখা, তেরোটা উৎসব।
When it is uh, celebrated, Sekrenyi?
Sekrenyi দ্বিতীয়টা।
Kezei means February?
হ্যাঁ, Okay.
Kezei means tenth February. Okay.
So uh, those are uh, month names.
Okay. Dosu means December.
Dosu.
Dosu, Dosu first one.
First one?
Dosu, yes.
That is December sixth.
December. আচ্ছা, কেজি মানে ওকে।
Six December, Kesi Siakru. Kesi Siakru, Kesi twenty-five.
Uh, January sixth.
January.
January.
Which one?
First one.
First, oh, Dosu means January sixth.
Dosu January.
Okay.
Okay. কেজিতে দুটো আছে, মানে ফেব্রুয়ারিতে দুটো আছে।
কেরা?
কেরা তাহলে মানে মার্চ হবে।
কেরা মার্চ।
হ্যাঁ।
চারপাশে অপূর্ব সুন্দর ফুল দিয়ে সাজানো স্কুল বাড়িটি দেখে ভীষণ ভালো লাগলো।
কিন্তু দারুণ সুন্দর লাগছে।
দারুণ সুন্দর, ওদের স্কুল এই যে,
Oh, this midday school.
হুম,
School আর কি, এখানকার স্থানীয় স্কুল, বেশ সুন্দর পরিপাটি। মিড ডে মিলের কিচেন পাশে। আমরা এই স্কুলের পাশের এই রাস্তাটা ধরে এবার যাব। সুন্দর না পরিপাটি স্কুলটা একদম।
এইটা সুন্দর খেলার মাঠ, ওরা প্রচুর খেলে এখানটা।
হ্যাঁ সুন্দর, দেখো খেলার মাঠটাও সুন্দর।
হুম, এখানে ওরা খেলে, ঘাসটা যখন একটু কম থাকে।
হ্যাঁ এমনিতেই তো আমি এখানে দেখলাম যে নাগাল্যান্ডের মানে sports is very important part.
Very important part of their life.
Yeah
আমরা যখন এন্ড অফ the year যখন দেখি যে কোনো নর্থ ইস্টে আর কি কেউ হয়তো একটা প্রাইজ পেয়েছে, তখন আমরা খুব খুশি হই যে হ্যাঁ একটা নর্থ ইস্ট থেকে কেউ একজন প্রাইজ পেয়েছে।
অলিম্পিকে হ্যাঁ ট্রেকিং, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
সূর্যাস্ত হয়ে গেছে অনেকক্ষণ, কিন্তু তাও একটা মৃদু আলো আছে। চাঁদও উঠে গেছে এই যে, এই যে সে মৃদু আলোতেই আমরা ওই ট্রেক পথ ধরে এগোচ্ছি। ট্রেকিং নয়, বেশি দূর যাব না, কিছু দূর গিয়ে আবার আমরা ফেরত আসবো।
হাঁটতে হাঁটতে টুকটাক পাখি দেখতে দেখতে আমরা পথ চললাম। এই গ্রামে দুটি চার্চ আছে, ক্যাথলিকদের একটি এবং ব্যাপটিস্টদের একটি। এদিন রাতে ডিনারে খেলাম ভাত চিকেনের সাথে আরও একটি অন্য রকমের নাগা খাদ্য, এর নাম গাহো।
But this is something
Locally prepared.
This is
special.
Yeah.
this is special.
Oh,
Okay. And what is the white part here?
Rice,
this one, uh, sticky rice.
Rice.
A
sticky rice.
Okay.
little bit of sticky rice, a little bit of local rice.
Hmm hmm
Okay.
Yeah. And then, yeah.
And the leaves are any specific?
uh, leafy leafy vegetables.
This one, the leaf we get from the forest.
Hmm.
Okay,
Okay.
Yeah.
okay.
We call it gaje, gaje.
Any name name of the Gajia?
Yeah.
Okay.
অনেকে অবাক হবেন যে ভাত দিয়ে আবার ভাত কিভাবে খাবো। বাঙালিরা যেমন মুড়িঘণ্ট দিয়ে ভাত মেখে খান, এটাও অনেকটা সেই কনসেপ্ট। চাল যেহেতু এখানে প্রধান ফসল, তাই খাদ্যদ্রব্যে তার প্রভাব পড়েছে। পরদিন সকালে উঠে প্রথমেই গেলাম জুলেখি নদীর ধারে সেই ধান ক্ষেতের পাশে পাখি দেখতে, যেখানে আগের দিন গিয়েছিলাম।
এই জায়গাটাই শুধু একটুখানি খাড়াই আছে, এখান দিয়ে ড্যামের দিকটা অবধি হেঁটে যেতে হয়। এখন আমরা আবার তাড়াতাড়ি করে ফিরে যাচ্ছি, কারণ এবার আমরা আবার অন্য একটা ট্রেলে ঘুরবো, সেখানে আমরা অন্য কিছু পাখির জন্য চেষ্টা করব।
জুলেখি নদীর কাছাকাছি বেশ কিছু পাখির সন্ধান পেয়েছি।
আজকে সকালবেলা একটা নতুন ধরনের অভিজ্ঞতা হলো, গুলির শব্দে ঘুম ভাঙলো। তো আমরা ভেবেছিলাম যে আজকে খুব ভোরবেলা এসে এখানে জায়গাটা এক্সপ্লোর করব, বেশ কিছু নতুন বার্ডস খুঁজে বার করব, বা যেগুলো কালকে ভালোভাবে আমরা ছবি তুলতে পারিনি কিন্তু দেখতে পেরেছি সেইগুলোকে আমরা আজকে যদি বেশি আগে এসে পেয়ে যাই, তো সেইভাবে আর কি প্ল্যান করছিলাম যে যদি আমরা ওইভাবে তাড়াতাড়ি করে এসে এখানে ছবি তুলতে পারি। কিন্তু যেটা হলো সেটা খুবই অদ্ভুত একটা ঘটনা, যে চারিদিক থেকে প্রচুর গুলির শব্দ এবং সেগুলো পুরো এলাকা কাঁপানো শব্দ। তো এখানে এসে আমি দেখতেও পেলাম যে হ্যাঁ, এখানে এই জায়গাটার মধ্যে একটা ছেলে দাঁড়িয়ে আছে, অনেকগুলো বন্দুক পুরো সাজিয়ে রাখা। এখান থেকে এই যে টোটাল প্যাডি ফিল্ডটা, এখানেও গুলি করে করে পাখি মারছে। এবার এদের যে একটা সিস্টেম আছে, এদের এখানকার একটা সিস্টেম আছে জুলেকিতে, যে কেউ চাইলে পাখি মারতে পারে, কিন্তু সেটা
শুধু জুলেখি নয়, সব জায়গাতেই তো।
না, এখানকার যা নিয়ম সেটা হচ্ছে যে মুনিয়া মারতে পারবে, কারণ ওদের একটা ধারণা আছে যে মুনিয়া সব প্যাডি ফিল্ডের প্যাডি নাকি খেয়ে চলে যাচ্ছে। তো এটা ওদের লোকাল যে কমিউনিটি সেখান থেকে নিয়ম করা আছে যে মুনিয়া মারা যাবে, আর সেটা ওরা কমিউনিটিতে দেখাতেও পারবে যে হ্যাঁ আমি এই জন্য গুলি চালিয়েছি বা মুনিয়া মেরেছি। আর এর বাইরে অন্য কোনো পাখি থাকলে বা অন্য কোনো জীবজন্তু মারলে সেটা তোমাকে দেখাতে হবে যে কি মেরেছো। সেটা যদি অন্য কোনো পাখি মেরে থাকো সেক্ষেত্রে তোমার ফাইন হবে, পাঁচ হাজার টাকা ফাইন, আর তিন বছরের জন্য তোমাকে ব্যান করে দেওয়া হবে, যে বন্দুক জমা নিয়ে নেওয়া হবে। এই হচ্ছে সিস্টেম। কিন্তু এখন এখানে এসে যেটা আমার মনে হলো এরা মুনিয়া মারছে না, কারণ আমরা মোটামুটি বিভিন্ন দিকে যা পাখি দেখে বেড়াচ্ছি এর মধ্যে মুনিয়া এখন নেই। পিপিট আছে, ওয়াকটেল আছে, বা বেশ কিছু লার্ক টাইপের জিনিস আছে, স্টোন চ্যাট আছে, মেল ফিমেল পরিষ্কার দেখতে পেলাম। আর একটু দূরে এই সব জায়গায় মাউন্টেন ব্যাম্বু প্যাট্রিজের কল আছে, রুফোজ প্যাট্রিজের কল আছে, হিল হিল প্যাট্রিজ তো বারবার শোনা যাচ্ছে, কিন্তু এর মধ্যে মুনিয়া এই মুহূর্তে নেই। তো রীতিমতো এরকম যেসব গাছগুলো আছে, এই গাছের মাথায় মাথায় যেখানে ঝাঁকে পাখি বসে আছে, ওয়াবলার আছে, এমনকি ওরকম ছোট ছোট ওয়াবলার বড় বন্দুক দিয়ে গুলি করে মেরে দেওয়া হচ্ছে। এটা আমরা আগেও অনেকবার শুনেছি যে নর্থ ইস্টে এরকম একটা প্রবলেম আছে। তো খুবই আনফর্চুনেট একটা ব্যাপার। আর এখানে দেখারও কেউ নেই, মানে লোকাল যে কমিউনিটি তারা দেখার আগেই যদি পাখি মেরে খেয়ে নেয় তাহলে তো চেক করার মতন কেউ নেই। তো সেটাই হচ্ছে প্রবলেম।
এবার এই হান্টিংয়ের ব্যাপারে আরও একটা জিনিস আছে যে আমি শুনলাম এটা নাকি সিজন ওয়াইজ চলে। এখন যেহেতু ধান পাকার সময় হয়েছে তাই নাকি হান্টিং সিজন এখন আবার অন হয়েছে। যে সময়টা হান্টিং সিজন থাকবে না সে সময় নাকি এই সমস্যাটা হবে না। কিন্তু আমরা যেরকম চারটের সময় উঠে আর কি আলো ফোটার আগে এখানে চলে এসেছিলাম, ভেবেছিলাম যে দারুণ একটা কিছু ব্যাপার হবে, দেখতে পাবো, সেই যে ব্যাপারটা আর কি হলো না। সেই আর কি দেখলাম চারিদিকে। এবার স্বাভাবিক বারবার যখন গুলির শব্দে তো থাকেই না, মানে প্যাট্রিজের কল কালকে এত ছিল, আজকে কিন্তু সেই রকমভাবে পেলাম না। আরও একটা জিনিস হলো যে ওরা এই ব্যাপারগুলোকে জাস্টিফাইও করে, কারণ এখানে যেহেতু অন্য আর কোনো এন্টারটেনমেন্ট নেই, টিভি চলে না, মোবাইল নেই, তো এটা ওদের একটা বড় সড়ো এন্টারটেনমেন্টের মোড অফ এন্টারটেনমেন্ট। ওরা এইভাবে আর কি শিকার করে, সেটা যৌথভাবেও করে, একা একাও করে। যৌথভাবে দেখেছিলাম বেনরুতে, আর কালকে আমি শুনলাম এখানে একা একাও করে। আর ওরা ওই চিঙ্কারা বা অন্যান্য কিছু অ্যান্টিলোপস, ডিয়ার এগুলোও কিন্তু শিকার করে। এবং ওদের একটা ব্যাপার হলো যে যদি স্থানীয় যে কমিউনিটি তারা যদি কিছু না বলে তাহলে কেউ বলার কিন্তু কিছু নেই, কেউ নেই আর কি। তো স্থানীয় কমিউনিটি কিছু বলে না, আর এই আর কি, সরকারও তো কিছু বলতেই পারবে না, তা তো মিটেই গেল।
হ্যাঁ, এখানে।
তবে এত রকম সমস্যার মধ্যেও টুকটাক কিছু বার্ডিং হয়েছে। গ্রে সিভিয়া নাগাল্যান্ডে ভীষণ কমন। এখানে যে কটা পাখি পেলাম সবকটাই মোটামুটি বেশ কমন। খুব বেশি রেয়ার পাখি পেতে গেলে যে নৈশব্দের প্রয়োজন সেটা কিন্তু এদিন সকালে ছিল না।
এরপর গ্রামের ওপরের দিকে গেলাম পাখির সন্ধানে। আমরা যে পথ ধরে এলাম কিছুটা, তার চেয়েও কিন্তু আরও অনেকটা পথ প্রায় ঘন্টা তিনেক ট্রেক করে পাহাড়ের ওপরে জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়া যায়। তবে পথ একেবারেই সুগম নয়, বেশ অ্যাডভেঞ্চারাস। যারা ট্রেকিং ভালোবাসেন, অ্যাডভেঞ্চার ভালোবাসেন, তারা কিন্তু অতি অবশ্যই এই ট্রেক রুটটা একবার এক্সপ্লোর করবেন। পাখি দেখার জন্যেও বেশ ভালো, যদি না আপনাকে বড় সড়ো লেন্স ক্যারি করতে হয় বা শারীরিক কোনো রকম অসুবিধা থাকে। ঘন জঙ্গলে কিন্তু বেশ ভালোই বার্ডিং হলো। তবে যে কটা পাখির ভিডিও দেখালাম তার থেকেও ছবি উঠেছে আরও একটু বেশি, আর যতগুলো ছবি উঠেছে তার থেকে চোখে আরও বেশি পাখি দেখতে পেয়েছি। আবার যে কটা পাখি দেখতে পেয়েছি তার থেকে অনেক বেশি পাখির কল শুনেছি। এই হলো নর্থ ইস্টের বার্ড ওয়াচিংয়ের আসল কথা। আজ আমরা জুলেখিকে বিদায় জানিয়ে যাব খনোমা গ্রামে। যাবার পথে চোখে পড়ল পথের ধারে বেশ কিছু মিথুন। এই প্রাণীটা একদমই আক্রমণাত্মক নয়, বরঞ্চ বেশ ফ্রেন্ডলি। উৎসবের সময় মিথুন শিকার করার প্রথা আছে।
পরের পর্বে আমরা দেখব খনোমা গ্রামের গল্প।
জুলেখির এই ভিডিও কেমন লাগলো আমাকে কিন্তু অতি অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করুন, আর আপনার প্রকৃতি প্রেমী, ভ্রমণ প্রেমী বন্ধুর সাথে শেয়ার করুন।
ও ইস ইস।
Wild India Travels কে ফলো করুন ফেসবুকে, ইনস্টাগ্রামে।